তো এখন রিসেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন মালদহ থেকে কয়েক দল মানুষ এখানে এসেছে ট্র্যাক্টর নিয়ে আর এক ট্র্যাক্টর ইট নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ট্র্যাক্টরটি এখন এখানে ময়দানে বসে গেছে। তো সকলে কিন্তু সহযোগিতা করে ট্র্যাক্টরটিকে তোলা হচ্ছে, ইনশাল্লাহ ট্র্যাক্টরটি উঠে যাবে। চলুন, ড্রাইভারটা খুব পাকা আছে, তো দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু সেই গাড়ি কিন্তু খালি করতে কিন্তু সকলে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আর এক এক করে কিন্তু সকলে কিন্তু ইটগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে, ইট কিন্তু খালি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা ইটের গাড়িটা বসে গেছে, ইটের সবাই হাতে করে ওখানে নিয়ে চলে যান, দু দুটো করে নিয়ে চলে যান ভাইরা। আপনারা দুটো দুটো করে ইট হাতে করে নিয়ে চলে যান ভাইজান, আপনারা ইটগুলো দুটো দুটো করে নিয়ে চলে যান, ওই গাদাতে রেখে দেন।
দেখুন একটা ছোট বাচ্চা পর্যন্ত, দেখুন ছোট বাচ্চা পর্যন্ত ইট বইছে, পাঁচ বছরের বয়স পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন আজকের মাইকমা পর্যন্ত নিয়ে যাচ্ছে। এভাবে কিন্তু সকলে কিন্তু সে ট্র্যাক্টরটিকে কিন্তু খালি করা হচ্ছে।
কিছু কিছু ইটটা খালি করে নেন, তাহলে গাড়িটা উঠে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, যারা মসজিদ দেখতে এসেছেন শিলান্যাস, তারা সবাই দুটো দুটো করে ইটটা নিয়ে যান, তাহলে গাড়িটা উঠে যাবে ভাই। সবারই অনুরোধ করে বলা হয়েছে ভাই কি সবাই দুটো দুটো করে ইট করে নিয়ে যান, সব খালি হয়ে যাবে।
চলো তো লাও, যাও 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 যাও।
কতটুকু বাচ্চা ছেলেতে পর্যন্ত ইট বয়ে নিয়ে যাচ্ছে, মাত্র বয়স মনে হবে সাড়ে চার থেকে পাঁচ বছর বয়স হবে মনে হয়। এখানে কিন্তু ছোট বড় সকলে বয়স্ক অবধি সকলে কিন্তু সেই ইট বইতে সহযোগিতার এই বাবরি মসজিদের নির্মাণের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে। তো অবশেষে দেখি এবার গাড়িটি আবার ফির স্টার্ট করা হবে। ফির কিন্তু ড্রাইভার উঠে পড়ছে গাড়িতে, ট্র্যাক্টরে। তো ফির স্টার্ট করা হচ্ছে, দেখা যাক এখানে সকলে ইনশাল্লাহ এবার উঠে যাবে। সামনে থেকে সরেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি এখন যেখানে বসে গেছিল বসা থেকে এখানে কিন্তু চলে এসেছে। আর এখানে কিন্তু গাড়ি খালি হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু এভাবে রাতভর কিন্তু সমানে ট্র্যাক্টর ট্র্যাক্টর গাড়ি কিন্তু কেউ দুটো করে নিয়ে আসছে, কেউ ছটা করে, কেউ ট্র্যাক্টরে, কেউ লরিতে, এভাবে কিন্তু প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু এভাবে গাড়ি করে কিন্তু ইট নিয়ে চলে আসছে সেই বাবরি মসজিদ নির্মাণের স্থানে। আর এখানে দেখতে পাচ্ছেন আশপাশ মাঠ কিন্তু পুরো ইটে কিন্তু ভরপুর হয়ে গেছে, পুরো পাহাড় হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন টাটা।